পাঁচটি রাতের দোয়া আল্লাহ বান্দাকে ফিরাইয়া দেয় না কয়টা রাত অর্থাৎ এক বছরের ভিতরে গুরুত্বপূর্ণ পাঁচটি রাত আছে এই রাতের দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না আল্লাহ বান্দার দোয়াকে কবুল করেন ও দোয়া উনি আস্তা জিবলে কম পাক বলছেন বান্দারে তুমি যখন ডাকো আমি তোমার ডাকে কি দেই সারা দেই তো এই রকমের রাত আছে পাঁচটা জোরে বলেন কয়টা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটি রাতের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরত দেয় না এক নম্বরে জুমার রাত জুমার রাতে যারা দোয়া করে তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় তাদের দোয়াকে আল্লাহ ফেরত দেয় না দুই নম্বরে রজব মাসের প্রথম রাত তিন নম্বরে সাবানের পনেরো তারিখের রাত চার নম্বরে ইদুল ফেতর পাঁচ নম্বরে ইদুল আজহা এই পাঁচটি রাতের দোয়া আল্লাহ রব আলামিন ফেরত দেয়না সবাহান জুমার রাতটা গুরুত্বপূর্ণ বলেন জুমা রাতটা কি গুরুত্বপূর্ণ এই জন্য পাঁচটি রাতের কথা বললাম কয়টা রাত এক নম্বরে জুমা বলেন তো সবাই এক নাম্বারে কী জুমার রাত্রে দোয়া কবুল হয় দুই নাম্বার রজব মাসের প্রথম রাত্রে দোয়া কবুল হয় তিন নম্বর সাবান মাসের পনেরো তারিখের দোয়া রাতের দোয়া কবুল হয় এরপরে ঈদুল ফিতর ঈদুল ফিতরের ব্যাপারে আলাদা হাদিস আসছে ঈদুল ফিতর ঈদুল আজহা রাতের বেলা যারা জাগ্রত হয়ে আল্লাহর ইবাদত করে সমস্ত রুহগুলা যেদিন মারা যাবে তাদের রুহগুলো সেদিন জীবিত থাকবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন মান কম আলাইলাত আল ঈদ আইনে মোহতাসিবান লীল্লা যে ব্যক্তি দুই ঈদের রাতের বেলা জাগ্রত হবে আল্লাহর জন্য রাতের বেলা যারা জাগ্রত হবে আল্লাহর জন্য আল্লাহর গোলামি করে কাটাবে লা মিয়া ওই ব্যক্তি মারা যাবে না কালবহু ইয়াও মাতা মহুতুল কলোব যেদিন সমস্ত কলবগুলা মরে যাবে সেদিনও তার কলবটা জীবিত থাকবে এই নিয়ামত আল্লাহ তাকে দান করে দিবে খুবই গুরুত্বপূর্ণ অথচ ঈদের রাতটা আমরা আজে বাজে কাজে ব্যয় করি যাক একটু কমছে বাংলাদেশে বাংলাদেশে আগে ঈদকে কেন্দ্র করে সিনেমা মুক্তি পাইতো নাকি পাইতো না এখন আর এডি নাই মানুষ এখন এগুলো দেখে না কিছু কিছু মানুষ আছে তাদের রুচির কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা তারা দেখতে পারে কিন্তু মুসলমানের ঈদ মানে হলো তাকোয়া মুসলমানের ঈদ মানে দান সদাকা হা দানের হাত প্রসারিত করা আর তারা আমাদেরকে শিখায় ঈদ উপলক্ষে অমুক সিনেমা মুক্তি পাবে ঈদ উপলক্ষে অমুক পরিচালকের উমক অভিনেতার অমুক অভিনেত্রীর নাটক মুক্তি পাবে আর কিছু কিছু নোংরা নিম্নমানের পরিবার আছে তারা তাদের ছেলেমেয়েগুলিকে নিয়ে এই ধরনের ঈদের নাটক যারা দেখে তারা কখনো রাসূলুল্লাহর প্রিয় উম্মত হতে পারে না কিছু কিছু পরিবার আছে এগুলো এত নোংরা মা বাপ সদ্য গোষ্ঠী মিল্লা এই যে ঈদের সময় সিনেমা দেখবে নাটক দেখবে আল্লাহ আল্লাহ রসুলের কথা ভুলে যাবে গান বাদ্য করবে বাজনা বাজাবে গান বাজাবে এই এই করার মতো পরিবার আমাদের দেশে আসেনি আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন আমরা বলি আমিন কদরের রাত্রিতে আল্লাহ পাক জাগতে বলছে কি করতে বলছে জাগতে বলছে মানে আপনি দাঁড়ায়া দাঁড়াইয়া নামাজ পড়বেন লম্বা সময় দোয়া করবেন লম্বা লম্বা মোনাজাত করবেন মোনাজাত আমরা অনেকে বুঝি না মানেই হলো কাকুতি মিনতি করে প্রার্থনা করা চাওয়া কার কাছে কাছে আপনি বেলা রাতের লাইট বন্ধ করে আলো বন্ধ করে রাতের বেলা নিজের গুনার কথা চিন্তা করে করে কাঁদবেন তখন আবেগ তৈরি হবে কি তৈরি হবে আবেগ তৈরি হবে কারণ আমি জীবনে কি গুণা করছি এটা আমি ছাড়া আর আমার আল্লাহ ছাড়া কেউ কি জানে বলেন জানে এজন্য আল্লাহ রবুল আলামিন বলছেন ফামাং তাবা বা মিমবাহ জুলমিহি ওয়া আসলাহা ফাইন্য আল্লাহ হায়াতু বহালাই যে ব্যক্তি অপরাধ করার পরে আমার কাছে তাওবা করে নিজেকে সংশোধন করে আমি অবশ্যই তার তাওবাকে কবুল করি তার মানেই হলো আমি আমার বান্দাকে মাফ করে দে বার তাও বা শেখাস্তি বাসাদ বাজা বাজা বান্দা যদি হাজার বারও তাওবা ভঙ্গ করে এরপরও নইরা সত্যি আল্লাহ নিষেধ করছে আল্লাহ বলছে বাজা বান্দারে আমার কাছে ফেরত আসো আমার কাছে ক্ষমা চাও আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব ইয়া এলাহি দরিয়া দরিয়া ইয়া এলাহি আয় আল্লাহ জীবনে এত গুণা করেছি গুনার সাগরে আমি হাবুড বু খাইতেছি তুমি ছাড়া আমার গুনার কোন সাক্ষী নেই বলেন আল্লাহ ছাড়া আমাদের গুনার কেউ সাক্ষী আছে তাও বা করবেন ইনাইয়া কান্না কান্নাকাঠি করে করে বলবেন মশা মাসির মাথা সমান পানিও যদি চোখ থেকে কান্নার মধ্যে বাইরে হয় মুনাজাতে এই মুনাজাত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে কবি কি সুন্দর করে বলতেছেন ইয়া এলাহি গারকে দরিয়া গুনাহাম তুমি দানি অকদহস্তে হস্তে গাওয়াহাম হায় আল্লাহ আমি গুনাহ সাগরে হাবুডুবু খাচ্ছি তুমি ছাড়া আমার গুনার কোনো সাক্ষী নেই আমার গুনার খবর তুমি জানো আর আমি জানি দয়া করে মাফ করে দাও আল্লাহ বলেন বান্দা যখন এভাবে করে আমার কাছে কাঁদে আমি আমার বান্দাকে ক্ষমা করে দে পদরের দোয়াটা তো আপনারা পড়েন আল্লাহ ইন্নাকা আফুবন করিম তোহিবুল আফু আফা আফু আননি আয় আল্লাহ তুমি ক্ষমাকে ভালোবাসো ক্ষমাকে ভালোবাসে কে আল্লাহ বলেন যারা গোসাকে হজম করে যারা মানুষকে ক্ষমা করে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেই আমি তাকে ভালোবাসি তার মানে ক্ষমাকে ক্ষমা করে দেওয়াটাই আল্লাহ ভালোবাসেন সহি মুসলিমের একটি হাদিসে আসছে আল্লাহ পাক বলেন হাদিসে কুৎসি রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে আল্লাহ বলেছে বান্দা যদি অপরাধ না করতো তাহলে আমার কাছে ক্ষমা চাইতো না না এটা আমি আল্লাহ পছন্দ করি বরং তোমরা তোমরা আদবের সন্তানদের জন্য বলা হলো যদি অপরাধ না করতে আমার কাছে তাও করতে না আমি আল্লাহ এটা পছন্দ করি না আমি তোমাদেরকে এখান থেকে সরাই দিতাম আরেকটা জাতিকে এখানে বসাতাম তারা অপরাধ করার পরে আমার কাছে কান্নাকাটি করতো এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো আমি আল্লাহ করি ক্ষমা করাটাকে তার মানে গেল আল্লাহ ক্ষমা সবচেয়ে বেশি এত করছে আল্লাহ তারে মাফ করতে পারবে না এটা শিরিক বলেন এটা কি কেউ যদি বলে আমি এত গুণা করছি আল্লাহ আমারে মাফ করবে না এটা শিরিক কেউ যদি মনে মনে ভাবে আমার গুণা মাফ হবে না সে শিরিক করলো কার সাথে কারণ ক্ষমাকে ভালোবাসে কে এটা মাথায় সব সময় থাকতে হবে যে আল্লাহ তো ক্ষমা করার জন্য বসে আছে তবে এর না যে ইচ্ছা করে করে খালি গুণা করবেন আর তাওবা করবে। করবেন ব্যাপারটা কি এমন আমাদের গুণা হলো দুই প্রকার একটা ইচ্ছা আর একটা অনিচ্ছায় হয়ে যায় এরকম আছে না দেখেন মারামারি লাগছে মারামারি লাগার পরে একটা লাশ পড়ছে লাশ পড়ছে কয়টা মামলাও হয়েছে আচ্ছা বলেন তো মামলায় যারা আসামি হয়েছে সবাই কি তারা মারছিল এমনও লোক আছে এদিক দিয়ে হাইটটা গেছে এমনও লোক আছে তাকায় তাকায়া দেখছে কিন্তু মামলার আসামি যখন হয় ওই যেতে মারছে তার যেই দোষা যেতে দাঁড়ায়া দেখছে তারও এই দোষা শুধুমাত্র মামলার আসামি হওয়ার কারণে কিন্তু আল্লাহর আদালত ভিন্ন আল্লাহ পাক বলছেন ফামাইয়া মিসকলা মিস বান্দা যদি যাররা পরিমাণ ভালো করে আমি বান্দাকে এটার বদলা যাররা পরিমাণই দিব বান্দা যদি যাররা পরিমাণ অপরাধ করে সেটাও ছাড়া হবে না সেটাও আল্লাহর আদালতে ধরা হবে কিন্তু বান্দা যদি ক্ষমা চায় বান্দাকে মাফ করে দিবেন কে